স্বদেশী আন্দোলনে বাংলার নারীদের অংশগ্রহণের বিভিন্ন দিক। মাধ্যমিকের ইতিহাসের সপ্তম অধ্যায়ে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, শুধুমাত্র মাধ্যমিক টেস্ট নয়, মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনাল উভয় পরীক্ষার জন্য এই প্রশ্নটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি এই প্রশ্নটির উত্তর নিয়ে সম্পূর্ণভাবে একেবারে পয়েন্ট পয়েন্ট ধরে ধরে তোমাদের সাথে সহজ সরল ভাষায় আলোচনা করব, যাতে এই প্রশ্নটি তোমাদের 4 নম্বরেই আসুক বা 8 নম্বরেই আসুক, উভয়তেই তোমরা কিন্তু যাতে খুব সুন্দরভাবে উত্তর দিয়ে আসতে পারো। তো তোমাদের প্রত্যেক মাধ্যমিকের ছাত্রছাত্রী বা ক্লাস 10-এর ছাত্রছাত্রীদের আমি বলবো যে তোমরা কিন্তু ভিডিওটি কোথাও স্কিপ করবে না, সম্পূর্ণটাই দেখতে থাকবে। আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও শেষে তোমাদেরকে যে প্রশ্নটি আমি বলছি তার উত্তরটা একেবারে পয়েন্ট ধরে ধরে খুব সুন্দর সহজ ভাষায় পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে পড়ে নিতে পারবে। তো প্রথমে আমরা একটু আলোচনা করে নিই। দেখো, স্বদেশী আন্দোলনে নারীদের অংশগ্রহণের বিভিন্ন দিক। 1905 সালে যখন বঙ্গভঙ্গ হয়, অর্থাৎ ভারতের যে বড় লাট লর্ড কার্জন, তিনি যখন বঙ্গভঙ্গ করার দিকে এগিয়ে যান, বঙ্গভঙ্গ করার সিদ্ধান্ত নেন, তখন সেই বঙ্গভঙ্গের বিরুদ্ধে আমাদের বাংলায় বা ভারতে গড়ে ওঠে স্বদেশী আন্দোলন। এবং সেই স্বদেশী আন্দোলনে শুধুমাত্র বাংলার সমস্ত পুরুষরাই নয়, সেখানে কিন্তু মহিলারাও ব্যাপকভাবে অংশগ্রহণ করতে থাকে। সেই অংশগ্রহণের যে বিভিন্ন দিক, তা কি কি ছিল, কি কি ভাবে তারা তীব্র প্রতিবাদ জানিয়েছিল সেই বঙ্গভঙ্গ আন্দোলনকে, তার সম্পূর্ণটা আলোচনা করব। প্রথমেই দেখো, বিভিন্ন কর্মসূচি সম্পাদন, অর্থাৎ পয়েন্টটা হচ্ছে কি বিভিন্ন কর্মসূচি সম্পাদন। বাংলার যারা নারী ছিলেন তারা এই তীব্র প্রতিবাদ করার জন্য কি করেন না, স্বদেশি দ্রব্য, স্বদেশি পণ্য, বস্ত্রের সমস্ত কিছু ব্যবহার খুব বাড়িয়ে দেন এবং বিদেশি যে সমস্ত দ্রব্য ছিল, পণ্য ছিল, সেগুলোকে বয়কট করেন, সেগুলোকে ব্যবহার একেবারে কমিয়ে দেন, যার ফলে যার একটা প্রভাব কিন্তু সেই বঙ্গভঙ্গর প্রতিবাদ রূপে গড়ে উঠেছিল, প্রতিবাদ হয়ে উঠেছিল বঙ্গভঙ্গের ক্ষেত্রে, এবং স্বদেশী আন্দোলনের উপর ব্যাপক কিন্তু এর প্রভাবটা পড়েছিল। বিপ্লববাদের সহায়তা। বাংলার যারা নারী ছিলেন তারা কিভাবে করেন, তারা প্রধানত প্রত্যক্ষভাবে এই আন্দোলনে সরাসরি অংশ না নিয়েও তারা কিন্তু ঘরোয়াভাবে নিয়েছিলেন। কি করেছিলেন তারা, তাদের বাড়িতে বিপ্লবীদের আশ্রয় দান, তাদের খেতে দিতেন, তারপর তাদের যে অস্ত্র শস্ত্র সেগুলোকে লুকিয়ে রাখার কাজ করতেন। এছাড়াও তাদেরকে কি করতেন, তাদেরকে বিভিন্ন যে গোপন তথ্য সেগুলোকে দেওয়ার কাজও করতেন। এইভাবে এই আন্দোলনে তাদের বিপ্লবীদের ব্যাপকভাবে কিন্তু তারা সহায়ক হয়ে উঠেছেন। একবার এই আন্দোলনের ক্ষেত্রে ননীবালা দেবী কি করেছিলেন না, বিপ্লবীদের আশ্রয় দিতে গিয়ে ননীবালা দেবী পুলিশের হাতে ধরা পড়ে যান এবং পুলিশরা তাকে নির্মমভাবে, নিষ্ঠুরভাবে অনেক অত্যাচারিত করেন। কিন্তু এত অত্যাচারিত করার পরও ননীবালা দেবীর মুখ থেকে কিন্তু গোপন তথ্য একটা ফাঁস করতে পারেনি, মানে একটা কথা তারা কিন্তু জানতে পারেনি। জাতীয়তাবাদী আদর্শ প্রচার। জাতীয়তাবাদী আদর্শ কিভাবে প্রচারিত হয়, বাংলার কিছু নারী সরাসরি অংশগ্রহণ, মানে সবাই সরাসরি অংশগ্রহণ না করলেও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু প্রত্যক্ষভাবে অংশগ্রহণের ব্যাপারটাও দেখা যায়।
যেমন সরলা দেবী চৌধুরানী কি করেন, তার যে ভারতী পত্রিকা আছে সেই পত্রিকার মাধ্যমে তিনি বাংলার যে নারীদের যে কতখানি শক্তি, বাংলার নারী যে কতখানি শক্তি সেটাকে উজ্জীবিত করে তোলেন, তার পত্রিকার মাধ্যমে তুলে ধরেন। এছাড়াও বীরাষ্টমী উৎসব, প্রতাপাদিত্য উৎসব, এই যে উৎসবগুলি রয়েছে সেগুলোর মাধ্যমে বাংলার যে পুরুষদের লাঠি খেলা, হ্যাঁ, কুস্তি, শরীরচর্চা, এই বিষয়গুলোর উপর তীব্রভাবে জোর দেন, যার প্রভাবটা কিন্তু সরাসরি পরে বঙ্গভঙ্গ বিরোধী সেই আন্দোলনে, অর্থাৎ স্বদেশী আন্দোলনের ক্ষেত্রে এই জোর কিন্তু প্রবল হয়ে ওঠে। আচ্ছা, আর কি হয়? অর্থদান। অর্থদান কি না, জন্মভূমির উদ্দেশ্যে ঋণ শোধ করার জন্য যে মেয়েরা থাকতো তার মাকে কি করা হতো না, লক্ষ্মীর ভান্ডার দেওয়া হতো। এছাড়াও বাংলার কোনো মেয়ে যখন কোনো এক বিরাট কোনো কাজ করতো, কোনো মহৎ কোনো কাজ করতো বা ব্যাপক কোনো কাজের জন্য অর্থ প্রদান করতো, তখন তাকে বঙ্গলক্ষ্মী এই উপাধি দেওয়া হতো। ঠিক আছে, এরও একটা প্রভাব কিন্তু আমাদের যে বঙ্গভঙ্গ বিরোধীর ক্ষেত্রে, বঙ্গভঙ্গের ক্ষেত্রে কিন্তু ব্যাপকভাবে প্রভাবিত হয়েছিল, তার ওপর একটা অন্যতম প্রভাব পড়েছিল। অরন্ধনের বাস্তবায়ন, যখন স্বদেশী দ্রব্য গ্রহণ এবং বিদেশি দ্রব্যকে ত্যাগ করতে থাকে, তখন কলকাতার এই যে আন্দোলনটা গড়ে উঠেছিল, এগুলোকে ত্যাগ করার সাথে সাথে তারা কিন্তু অরন্ধন যে দিবস সেদিকেও কিন্তু এগিয়ে যায় বাংলার নারীরা। এই যে আন্দোলনটা ছিল স্বদেশী আন্দোলন, সেই আন্দোলনটা মূলত শহরাঞ্চলের নারীরাই কিন্তু বেশি পরিমাণ যোগদান করেছিল। 1905 সালের 16ই অক্টোবর যখন বঙ্গভঙ্গ একেবারে কার্যকর হয়ে ওঠে, সেই সময় কি করে না, কলকাতার বিভিন্ন মহিলারা সেই আন্দোলনে কিন্তু ব্যাপকভাবে যোগদান করেন এবং সেই দিনই রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর নেতৃত্বে তার ডাকে, তার আহ্বানে কিন্তু কলকাতার সমস্ত নারীরা অরন্ধন দিবস পালন করেন। অর্থাৎ সেই দিনটাতে কোনো রকম রান্না করা হয়নি, প্রত্যেকটা নারী কিন্তু, প্রত্যেকটা মহিলা সবাই কিন্তু কি ছিলেন, উপোস দিয়ে সেই দিনটাকে কাটিয়েছিলেন। নারী সমাবেশ 1905 সালে 16ই অক্টোবর সেই দিনই মুর্শিদাবাদের কান্দিতে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর নেতৃত্বে প্রায় 500-র বেশি মহিলা সেখানে একত্রিত হন। শুধুমাত্র মহিলা কি একত্রিত হয়েছিলেন না, মহিলা একত্রিত হওয়ার সাথেও কিন্তু অনেক পুরুষও সেখানে একত্রিত হয়েছিলেন। এবং রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর ডাকে একত্রিত হওয়ার পর সেখানে কিন্তু একটা শপথ নেওয়া হয়েছিল। কি শপথ? স্বদেশী দ্রব্যকে গ্রহণ, স্বদেশী পণ্যকে গ্রহণ এবং বিদেশি দ্রব্য বিদেশি পণ্যকে বর্জন করা হবে, এই শপথ কিন্তু তারা প্রত্যেকেই নিয়েছিলেন। এই ব্যাপক যে আন্দোলন, স্বদেশী আন্দোলন, সেই আন্দোলনে কোন কোন নারীরা অংশগ্রহণ করেছিলেন? বিশিষ্ট কয়েকজন নারী রয়েছেন যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। কারা কারা করেছিলেন? গ্রাম এবং শহর উভয়ই নারীরাই কিন্তু অংশগ্রহণ করেছিলেন, এটা কিন্তু মনে রাখতে হবে। কোনো কোনো ক্ষেত্রে প্রত্যক্ষভাবে করেছিলেন, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু ঘরোয়াভাবে করেছিলেন। সরাসরি অংশ না নিয়েও কিন্তু তীব্র প্রতিবাদ তারা জানিয়েছেন। কারা কারা করেছেন একটু নামগুলো জেনে রাখি। কুদুম্বিনী মিত্র, লীলামতী মিত্র, হেমাঙ্গিনী দাস, নির্মলা সরকার প্রমুখ অনেক রয়েছে। তোমরা তোমাদের টেক্সট বইতেও কিন্তু পেয়ে যাবে নামগুলো।
এরপর তৈরি হয় এক বিশাল নারী বাহিনী। কে তৈরি করে আর কিভাবেই বা তৈরি করে? এই যে নারী বাহিনী তৈরি করে সেটা হচ্ছে বরিশালের 13 বছরের একজন গৃহবধূ, যার নাম হচ্ছে মনোরমা বসু। তিনি এক বিশাল নারী বাহিনী গঠন করেন এবং এই নারী বাহিনী গঠন করার পর তিনি রাস্তায় রাস্তায় বঙ্গভঙ্গের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ শুরু করেন। এইভাবেই বাংলার সমস্ত নারীরা আমাদের স্বদেশী আন্দোলনে কিন্তু একের পর এক যোগদান করেছিলেন। ভালো করে ভেবে দেখো যে সমগ্র যে আন্দোলনটাতে সেটা নারীরা কিন্তু প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেনি, কিন্তু ঘরোয়াভাবে করেছিলেন। অর্থাৎ ঘরে থেকেই কিন্তু এই আন্দোলনে যোগদান করেছিলেন এবং এই আন্দোলন করে তারা বঙ্গভঙ্গের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন এবং যার ব্যাপক একটা প্রভাব কিন্তু সেই বঙ্গভঙ্গের ওপর পড়েছিল। তো এই যে আন্দোলনটা ছিল সেটা কিন্তু নারীদের অংশগ্রহণটা ঘরোয়া দিক থেকেই ছিল, যদিও এটার কিন্তু এখনো পর্যন্ত মানে তোমার সঠিক বিচার হয়নি যেটা ঘরোয়া ছিল নাকি প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করেছিল, কারণ কিছু কিছু ক্ষেত্রে কিন্তু প্রত্যক্ষভাবে অংশগ্রহণ দেখা গেছে। তো এখানে যে মহিলারা অংশগ্রহণ করেছিল সেখানে যে শুধুমাত্র দেশি বা বাংলার মহিলা ছিল তা কিন্তু না, বিদেশি কিছু মহিলা ছিল। কেন তারা ছিল? কারণ তারা বিদেশে জন্মগ্রহণ করলেও তাদের জন্ম থেকে যে বড় হওয়া সেটা কিন্তু বাংলার মাটিতেই হয়ে উঠেছিল। তাই তারা বাংলাকে ভালোবেসে, ভারতকে ভালোবেসে তারা কিন্তু স্বদেশী আন্দোলনে বঙ্গভঙ্গের বিরুদ্ধে যোগদান করেছিলেন। তো এই ছিল আমাদের স্বদেশী আন্দোলনে নারীদের অংশগ্রহণের বিভিন্ন দিক। তো কেমন লাগলো তোমাদের আলোচনাটি অবশ্যই জানাবে। যদি কোনো রকম কোথাও ভুল ভ্রান্তি থেকে থাকে সেটাও কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না। তো তোমাদের কেমন লাগলো এবং এই পরবর্তী যে আরো অনেক প্রশ্ন রয়েছে সেগুলো কি এরকম ভাবে আলোচনা দিলে তোমাদের ভালো লাগবে নাকি আরো কিছু করতে হবে, তোমরা কিন্তু সেটা কমেন্টে জানাও। ইতিমধ্যে আমি প্রত্যেক ছাত্র ছাত্রীর জন্য শর্ট প্রশ্নের ক্লাস কিন্তু চালু করেছি। সপ্তাহে একদিন করে 50টা বা 30টা এমনিভাবে শর্ট প্রশ্ন কিন্তু আমি করাচ্ছি। তো যারা দেখছো না সেই ভিডিওগুলো অবশ্যই কিন্তু দেখে নেবে। যারা আজকের এই ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা কিন্তু একটা লাইক করবে এবং যে ভিডিওটি রয়েছে সেটা কিন্তু শেয়ার করবে। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবে না। আজকের ভিডিও তবে এখানে রাখি, দেখা হবে পরবর্তী ভিডিও।